নমস্কার, মায়ের কথা সুমন চ্যানেলে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা নতুন ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে অনুরোধ করব সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো দেখছেন তাদের আবারও অনুরোধ করব কমেন্ট করবেন, ইচ্ছে হলে লাইক দেবেন। কমেন্ট করলে আমি সেখান থেকে টপিক পাই। মূলত বলা দরকার যে আমরা প্রত্যেকেই জীবনে কিছু না কিছু করতে চাই, অর্থাৎ মানে আমাদের প্রত্যেকের মধ্যে কিন্তু একটা সত্তা আছে যেটাকে আমরা এক্সপোজ করতে চাই, কিন্তু বেশিরভাগ মানুষের জীবনে ওই দিন আনা দিন খাওয়া বা ওই অনেকে বলেন না দিনগত পাপক্ষয়, এরকম ব্যাপারটাই হয়ে যায়। কেউই দিন শেষে গিয়ে আর কিছু করে হয়ে ওঠা না। কেন হয় না? আমাদের প্রথম প্রথম এবং প্রধান শত্রু হচ্ছে আপনি যা করবেন, যাই করুন না কেন, সেটা না পাঁচ কান করবেন না। যদি গঠনমূলক কিছু করার ইচ্ছা আপনার থাকে, সেটা বিভিন্ন ধরনের জিনিস হতে পারে, কারোর ক্ষতি না করে যদি আপনার মনে হয় যে আপনি গঠনমূলক কিছু করবেন, ধরুন সাপোজ আপনি চাকরির পরীক্ষা দিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, সেটাও না পাঁচ কান করবেন না, একে তাকে বলে বেড়াবেন না যে আমি অমুক চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি, তমুক চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি বা অমুক জায়গায় ইন্টারভিউ দিচ্ছি। আপনি যদি সাধন পথে যেতে আগ্রহী হন তাহলেও পাঁচ কান করবেন না, আমি এই দেবীর সাধনা করছি, আমি ওই দেবীর সাধনা করছি, আমি সেই দেবীর সাধনা করছি। হ্যাঁ, আপনি সোশ্যাল মিডিয়া ইউজ করবেন, একশোবার করবেন। আজকাল বড় বড় মঠে মঠ মহারাজ মিশনের সন্ন্যাসীরাও সোশ্যাল মিডিয়া ইউজ করেন, কিন্তু তারা সোশ্যাল মিডিয়াটাকে ইউজ করেন, ফালতু ইউজ করেন না। ভেবে দেখবেন ইদানিং হেন কোনো জিনিস নেই যেটা নিয়ে রিলস বানানো হয় না।
মানে শ্মশানে কেউ মারা গেছে, তার আত্মীয় স্বজনরা বিলাপ করছে, কান্নাকাটি করছেন, সেটারও রিল বানিয়ে ছাড়তে হবে। সবার অন্তিম পরিণতি এই হবে। মানসিকতাটা কোথায় যাচ্ছে? তাহলে আপনি যখনই আপনার কোনো গঠনমূলক কাজের কিছু পাঁচ কান করবেন না, তখন পাঁচজন পাঁচ রকম মতবাদ দেবে। আপনি বিশ্বাস না হয় আপনি যে কোনো এই পাঁচজনের মাঝখানে আপনি খালি বলুন আপনার আমার আমার না কদিন ধরে খুব অম্বল হচ্ছে, দেখুন পাঁচজন পাঁচটা মতবাদ দেবে। কেউ বলবে র্যান্ট্যাক জিনট্যাক খা, কেউ বলবে ডাইজিন খা, কেউ বলবে জেলুসিল খা, কেউ বলবে জোয়ানের আরক খা, কেউ বলবে হাজমোলা খা, কেউ বলবে পেট ভরে জল খা। আর একটা কথা, আপনি যদি অন্যদের থেকে এগিয়ে যান কোনো বিষয়ে, এনি বিষয় হোক, সেটা পড়াশোনা থেকে শুরু করে চাকরি বাকরি বা আর্থিক উন্নতি বা সাধনপথ, যা কিছুতে আপনি যদি এগিয়ে যান বা আপনি যদি ক্রিয়েটিভ কিছু করতে চান, আপনার কিন্তু নিন্দা হবেই হবেই। আর নিন্দা হলে আপনি বুঝবেন আপনি ঠিক পথে আছেন। কিছু লোক থাকবেই, যেমন সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেওছেন বিভিন্ন গ্রুপ আছে বিভিন্ন রকমের, এদের সবাই কিন্তু সবাইকে পার্সোনালভাবে চেনেও না, অথচ কারোর কোনো কথা যদি কারোর মনঃপূত না হয়, সেখানে এসে এমনভাবে কটূক্তি কটাক্ষের বন্যা বয়ে যায়। আপনারা নিশ্চয়ই দেখেছেন এগুলো। আজকেই আমি একটা পোস্ট দেখলাম যেখানে একজন নিজেকে সাধক বলেন, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি না, আমার তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করার কোনো প্রয়োজন নেই। তার সম্বন্ধে দেখলাম প্রচুর মন্তব্য, আদৌ উনি এইসব না, আদৌ উনি উনি ভণ্ড, ইত্যাদি ইত্যাদি। আমার সম্বন্ধ আমি এখানে অনেকবার বলেছি যে আমার এই জাতীয় কিচ্ছু বিজনেস নেই, না তন্ত্রমন্ত্র, না জ্যোতিষ, তাবিজ, যান্ত্রিক কবচ। আমাকে বললে আমি সোজা হাত জোর করে বলি, এখানেও যারা দেখছেন তারাও কখনো বলতে পারবেন না তাদের বলেছি যে আমি এইসব করি। আমি পারি না, জানি না, আর জানলেও করবো না।
কারণ আমার গুরুর আদেশ, আমার মায়ের আদেশ, আমি জানলেও করব না। তো আমার পার্সোনাল জীবনে আমার পার্সোনাল জীবনেও ঝাঁকি মারবার বা সেখানে এসে অযথা কটূক্তি করবার লোকের কিন্তু অভাব নেই। আমাকে কেউ কিন্তু এসে খাইয়ে দিয়ে যায় না, কেউ পরিয়ে দিয়ে যায় না, আপনাদেরও যায় না। আপনারাও নিজেরাই রোজগার করেন, নিজেরাই নিজেদের সংসার প্রতিপালন করেন। কিন্তু এই ইউটিউব চ্যানেলে এসে আমাকে কটূক্তি করার লোক আছে। এই দুদিন আগে হয়তো আপনাদের কারো কারো চোখেও পড়েছে, জনৈক একজন তিনি এসে মন্তব্য করলেন, বাবা আবার বিয়ে করে নিয়েছে, মাথায় কি উকুন হয়েছে নাকি? আচ্ছা, আমি যদি বিয়ে করি দায়িত্ব তো আমার, তার নয় তো। তার মানে কি বলুন তো, এগুলো এক ধরনের জেলাসি অথবা বিকৃত মনস্ক মানুষ। তো সবসময় মনে রাখবেন, এই ধরনের কিছু বিকৃত মানুষ, সব মনস্ক মানুষ সবসময় থাকবে। তারা আপনার, আপনি যত উপরে উঠতে চাইবেন আপনার পা ধরে টেনে নামাতে চাইবে। আপনি কিছু ক্রিয়েটিভ কিছু করতে গেলে সেটা নিয়ে আসবে। আমি বারবার বলি, আমি জ্যোতিষ, আংটি, কবচ, কুষ্টি এগুলো মানি না, আমি মানি না। কিন্তু আমি তার পাঁচজনকে বলতে পারবো না তোমরাও মেনো না ভাই। আর বললেই বা তারা শুনবে কেন? আমি বললেই বা তারা শুনবে কেন? তাহলে কিছু ক্ষেত্রে মানুষ ঠকে, ঠকে শেখে, কিছু ক্ষেত্রে মানুষ দেখে শেখে। দেখে শেখার থেকে আমি দেখেছি ঠকে ঠেকে শেখা বা ঠকে শেখার সংখ্যাটাই বেশি। আমাকে এইখানে একজন প্রশ্ন করেছেন, তা না তার কোনো পারিবারিক অসুবিধার জন্য তিনি, আমি তাকে উদ্দেশ্য করেই বলছি আরও একবার, এখানে কোনো তান্ত্রিকের কাছে গেছিলেন, তিনি একটি মাদুলি দিয়েছেন দিয়েছিলেন, তারপর থেকে তো ওনার ওনার সমস্যা কমেনি, উল্টো আরও বেড়ে গেছে এবং শরীরও খারাপ হতে শুরু করেছে। এই যে আপনারা তান্ত্রিক শুনলেই দৌড়বেন না, দয়া করেন, আমি আর অনেকবার বলছি, এটা বন্ধ করুন। ফ্যাসাদে আপনারাই পড়ছেন, আমি পড়ছি না। কারণ তন্ত্রের অনেকগুলো দিক আছে।
আর হাজার রকমের সাধনা আছে, আপনারা শুনে ফেলেন বা বিজ্ঞাপন দেখেন, তারাপীঠ সিদ্ধ, কামাখ্যা সিদ্ধ। দেখুন, তারাপীঠ সিদ্ধ, কামাখ্যা সিদ্ধ হওয়া এত সহজ নয়। এই প্রেশার কুকারে চাপিয়ে দিলাম আলু পটল, সিটি পড়লো, সেদ্ধ হয়ে গেল, এত সহজ নয়। এবার এদের মধ্যে কেউ ম্যাক্সিমামটাই, কেউ বলবো না, ম্যাক্সিমামটাই নিম্ন স্তরের সিদ্ধ হতেও পারে। মানে ওই আপনারা যাকে ভূত প্রেত পিশাচ ইত্যাদি বলেন। এবার এদের কাছ থেকে আপনি কি ভালো আশা করেন? আমি অনেক দিন আগে একটা গল্প বলেছিলাম, the monkeys পো, বাদরের থাবা, মাঙ্কিস প। এই যে এই ধরনের, এখন তো লাল কাপড় পরলে তান্ত্রিক, যেমন আমি তখন লাল মানে সাদা ধুতি পরতাম, আমি হয়ে গেছিলাম বৈষ্ণব। আমাকে আমার দুটো বোন লাল ধুতি গিফট করেছিল, আমি লাল ধুতি পরতাম, তখন আমি হয়ে গেলাম তান্ত্রিক। এখন আমি হলুদ ধুতি পরি, এখন আমি বগলামুখী সাধক। এরপরে আমি আগেও বলেছি, ভিডিওতেই বলেছি, সাত রঙা ধুতি পরবো। তখন আবার কি বলবো জানি না, হয়তো বলবো সপ্তর্ষিমণ্ডল উপাসক, যাই হোক, এইরকম তো মনোভাব। তারপরে এই যে আপনার লাল কাপড়, গলায় চারটে পাঁচটা রুদ্রাক্ষের মালা দেখলেই দৌড়ে যান, আপনি জানেন না কিন্তু সে কোন বিষয়ে বা সে অন্তত একটুও শক্তি লাভ করেছে। দ্বিতীয়ত, প্রায় প্রত্যেক সাধকের কাছেই না হয় দক্ষিণাকালী বা তারা বা ছিন্নমস্তা এরকম একটা মূর্তি প্রতিমা থাকে। আমি বলি, দক্ষিণা কালিকার মূর্তি থাকা মানেই যে তাতে দক্ষিণা কালিকারই প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে এর কোনো মানে নেই। কারণ ওইটা আদিবিদ্যার মূর্তি প্রতিমা, সেখানে আদিবিদ্যা হিসেবে তিনি কিন্তু সমস্ত বিদ্যার জননী। শ্রী শ্রী চণ্ডীতে বলা হয়েছে, বিদ্যা সমস্তাস্তব দেবী ভেদা স্ত্রীয় সমস্তা সকলা জগৎসু। এবার মানে বিদ্যা যত রকম যত রকম বিদ্যা আছে, বিদ্যা অধিবিদ্যা অপবিদ্যা যা কিছু, সমস্ত কিছুর জননী কিন্তু তিনি। স্ত্রী ও সমস্ত সকলা জগৎ, জগতের সকল স্ত্রীর মধ্যেই তিনি আছেন। কিন্তু কার্যক্ষেত্রে আমরা কি দেখি?
সমস্ত স্ত্রীর মধ্যেই যদি তিনি থাকেন, নারীর মধ্যেই যদি তিনি থাকেন, তাহলে সব নারী দেবতুল্য হতে পারেন? আদৌ হয়? হয় না, কিছু ব্যতিক্রম থেকেই যায়। এটাকে শ্রীরামকৃষ্ণদেব বলেছেন বিদ্যা আর অবিদ্যা। আমরা মন্ত্রে বলি সর্বমঙ্গল মঙ্গল্যে, একসাথে বলে ফেলি তো মনে মনে হয় সর্বমঙ্গল মঙ্গল্যে বলা হচ্ছে। অ্যাকচুয়ালি কথাটা ভাঙলে বলে সর্বমঙ্গল অমঙ্গল্যে, মানে সমস্ত মঙ্গলও তিনি, অমঙ্গলও তিনি। ব্যাপারটা ভালো করে বুঝে নিন। তো দক্ষিণা কালিকার মূর্তি দেখেন, ভাবলেন ইনি কালীর সাধক বা কালীর পুজো করেন। নাও হতে পারে ব্যাপারটা, উনি হয়তো অপশক্তির সাধন করেন শক্তি পাওয়ার লোভে। শক্তিটা এমন জিনিস না, যখনই কারোর হাতে আসে তখনই হাত নিষ্পিস করতে শুরু করে। যেমন কারোর হাতে যদি একটা নিজের পক্ষে ক্যাপ ফাটানোর বন্দুকও ধরিয়ে দেন, দেখবেন চলে এই ক্যাপ দে না, ক্যাপ দে না, মানে হাত নিষ্পিস করছে বা ফাটানোর জন্য। কারোর হাতে একটা পেন দিয়ে দিন, এমনি একটা পেন ধরিয়ে দিন, দেখবেন সে পেনটা নিয়ে সে আগেই কোথাও খসখস করে লিখতে শুরু করবে এবং সবার আগে হয়তো নিজের নামটাই লিখবে। শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, কেউ যখন নতুন জুতো পায়ে দেয় তখন সিঁড়ি ভেঙে ওঠে যেন জুতোয় আওয়াজ হয়, ঠাকাস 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 ঠাকাস, মস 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 করে আওয়াজ হবে। কেন? সে দেখাতে যে আমি পায়ে জুতো পরেছি। ভেবে বলুন তো, পুজোর সময় তো এত নতুন জুতো বিক্রি হয়, হয়তো আপনারাও কেনেন, অনেকেই কেনেন। জুতোর দোকানে সেল পড়ে, আবারই সামনে চৈত্র মাস আছে তখনও জুতোর দোকানে সেল দেবে। যখন রাস্তায় বেরোন কটা লোক আপনাদের জুতোর দিকে তাকায়? শুধু জুতো কেন, নতুন জামা কাপড় যে পরেন, কটা লোক তাকায় আপনার জামা কাপড়ের দিকে? তাকায় না, কারণ মানুষের সময় নেই। এটা বুঝতে শিখুন। আপনার সময় আপনি কিভাবে ইউটিলাইজ করবেন, অনলি আপনার ব্যাপার হোক সেটা, সেখানে যেন থার্ড পার্টি, থার্ড পার্সন কেউ ইন্টারফেয়ার না করতে পারে। যদি করে তাকে জীবন থেকে সরে যেতে বলুন সসম্মানে। আপনার লাইফ আপনার।
আপনি সেটা ফুটপাতে শুয়ে কাটাবেন কি রাজপ্রাসাদে, সেটা আপনি ডিসাইড করবেন। সেখানে তৃতীয় কোনো ব্যক্তি ইন্টারফেয়ার করতে পারে না, করা উচিতও নয়। সোশ্যাল মিডিয়ায় কীরকম করলে সোজা ব্লক করে দিন। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। যাই হোক, এই কবচ প্রসঙ্গে একটা গল্প মনে পড়ল। বছর দুই আড়াই আগে আমার একটা বোন বিভিন্ন সমস্যায় জড়িত ছিল। আমি যদি তাকে বলেছিলাম তাকে আমি এসব সমস্যা তো সমাধান পারি না, তো বললো আমি অমুক জায়গায় গেছি তমুক জায়গায় গেছি, আমাকে না দু আমার কাজের মাসিও দু তিনটে মাদুলি এনে দিয়েছিল পড়তে, তোমার সমস্যা কম, এগুলো পড়ে তো আরও সমস্যা আরও বেড়ে গেছে। আমি বললাম যদি কিছু মনে না করিস মাদুলিগুলো নিয়ে আসবি, আমি ওগুলো খুলে দেখবো ওগুলোর ভেতরে কী আছে। হ্যাঁ এগুলো তো এখন আমি পড়ি না, খুলে রেখে দিয়েছি, খুলে দেখ। তো মাদুলিগুলো আমার কাছে নিয়ে এসেছিলো। আমি সব করার ওই মোমগুলো ছাড়ালাম মুখের, তারপর ভেতর থেকে খুঁচিয়ে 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 সমস্ত কিছু বের করলাম। সাদা কাগজের উপরে বের করেছিলাম। কি পেয়েছিলাম জানেন? কালো ছাই, তার মধ্যে হাড়ের টুকরো, অর্থাৎ ওটা শ্মশানের ছাই, যা এমনিতেই কারোর বাড়িতে যদি পড়ে তার বাড়িতে অশান্তি লাগে, কারণ শ্মশানের ছাই শ্মশানের মধ্যে পবিত্র, বাইরে নয়। আমি যদি ওর মধ্যে কোনো ঈশ্বরের পায়ে দেওয়া ফুল দেখতাম, মায়ের পায়ের ফুল দেখতাম, ভাবতাম, আমি তোকে দেখালাম, দেখ এই এই জিনিসগুলো তোর এর মধ্যে রয়েছে। এইরকম তাবিজ মাদুলি এইগুলো চক্করে না পড়াই ভালো। সব থেকে বেশি দরকার আপনার আত্মবিশ্বাস। আর দেখুন, সাকসেসের না কোনো নির্দিষ্ট বয়স নেই। আমরা এখন একটা, আমরা বাঙালিরা বিশেষ করে এক হিসেব করে নিয়েছি, এই পঁচিশ ছাব্বিশ থেকে তিরিশের মধ্যে একটা চাকরি পেতে হবে, খুব বেশি হলে বত্রিশ তেত্রিশের মধ্যে একটা বিয়ে করতে হবে, তারপর পাঁচ বছরের মধ্যে সেটেলড হয়ে যেতে হবে, মোটামুটি বাড়ি ফাড়ি একটা করে নিতে হবে, ইত্যাদি ইত্যাদি। আমরা সেটে, এটা আমাদের বাঙালি মানসিকতা। আপনারা কেএফসির নাম শুনেছেন তো? সাদা দাড়ি, ফ্রেঞ্চ কাট, বউটার ছবিটা দেওয়া থাকে। কেএফসির মালিক তেষট্টি বছর বয়সে আকস্মিকভাবেই এই চিকেন পকোড়া তৈরি করে ফেলেন।
নিজের খাওয়ার জন্য অবশ্যই। তারপর আরও সেটা খেতে নিজে খেয়ে দেখেন খুব ভালো লেগেছে তার। তারপর আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করে তিনি সেটাকে আরও উন্নত করেন, অর্থাৎ আরও বেশি টেস্টি করেন। এবং তিনি তার প্রায় সত্তরের উপরে তখন বয়স, তখন এটা তিনি এটাকে বাণিজ্যিকভাবে নিয়ে আসেন। আপনারা গুগল সার্চ করে দেখতে পারেন। তার কেএফসি কিন্তু তার আশি বছর বয়সে জনপ্রিয় হয়। আশি বছর বয়স যখন তার, তখন কেএফসি অল ওয়ার্ল্ডে বলতে গেলে ছড়িয়ে পড়ে। তাহলে সাকসেস পেলেন কবে? আশি বছর বয়সে। আমি আগে এখানে অনেক উদাহরণ দিই যে আপনারা সবাই বলবেন ও তো শাহরুখ খান ছিল, ও তো অমুক ছিল, ও তো তমুক ছিল। অমিতাভ বচ্চনকে দেখেছেন তো? বলেন ও তো অমিতাভ বচ্চন। না, একটা সময় দেনার দায় বাড়ি দুটো পর্যন্ত নিলামে উঠে যাচ্ছিল, বাড়িতে কাজের লোক পর্যন্ত রাখতে ছাড়িয়ে দিয়েছিলেন। যিনি একটা সময় অহংকার করে বলেছিলেন যে আমি টিভিতে মুখ দেখাবো না, লোকে আমাকে পয়সা দিয়ে সিনেমা হলে দেখতে আসে, সেই মানুষটি কিন্তু টিভিতে আসতে বাধ্য হলেন। সেই মানুষটি টিভিতে
বাধ্য হলেন এবং শুধু এলেন না, ওই এলেন, দেখলেন, জয় করলেন। এরপর থেকে টিভির ম্যাক্সিমাম বিজ্ঞাপন।
বুড়োটার মুখ দেখানো, এমনকি পালস পোলিও টিকাকরণ কর্মসূচিতেও ওই বুড়োটাই ছিল। অথচ এ কিন্তু অমিতাভ বচ্চনের first innings, second innings, third innings বলা হয়। ফার্স্ট ইনিংসে সব সুপারহিট মুভি, সেকেন্ড ইনিংসে মাঝবয়সী সব ফ্লপ ছবি, থার্ড ইনিংসে এসে বৃদ্ধ বয়সে আবার সুপারহিট। সেই বুড়োটা এখনও এই এইটটি ওয়ান পেরিয়ে গেছেন, এখনও দাপিয়ে অভিনয় করছেন। সাকসেসের কোনো বয়স নেই। কেউ যদি ভেবে থাকেন যে আমার চল্লিশ বছর হয়ে গেল কি আমার পঞ্চাশ বছর বয়স হলো, আমার দ্বারা আর কিছু হবে না, ভাবনাটাকে দূর করুন আগে। আপনার দ্বারা যেটা সম্ভব সেটা আপনার দ্বারাই সম্ভব, আর কেউ সেটা করতে পারে না। তো নিজের প্রতিভাটা কোথায় সেটা সব সবার আগে খোঁজাটা প্রয়োজন। আমরা ম্যাক্সিমাম সেটাই পারি না। আপনার প্রতিভা কোথায়? কেউ ভালো কথা বলতে পারে, কথা বলতে পারা অর্থাৎ মানে অন্যের সঙ্গে অচেনা মানুষকেও খুব সহজেই কথার মাধ্যমে আকৃষ্ট করে তাকে বন্ধু বানিয়ে দেয়, কিন্তু ইউটিলাইজটা করছে বাজে জায়গায়। এটা না করে সে যদি ওটাকেই কোনো বিজনেস পারপাস ইউজ করে, ধরুন আজকালকার ইন্স্যুরেন্স এজেন্ট যারা আছেন বা সেলসের যারা কাজ করেন, সেরকমভাবে যদি ইউটিলাইজ করতো তাহলে সে কিন্তু অনেক দূরে এগিয়ে যেত। আমাদের এই প্রত্যেকের মধ্যেই ঈশ্বর কিছু না কিছু গুণ দিয়ে পাঠান। প্রতিটা মানুষই ইউনিক, প্রত্যেকের চোখের মণি আলাদা। চোখের মণি স্ক্যান করে যে আধার কার্ডে আমাদের চোখের মণি স্ক্যান করা হয়, প্রত্যেকটা মানুষের ফিঙ্গারপ্রিন্ট আলাদা, এটা মাথায় রাখবেন। তাই প্রত্যেকটা মানুষ ইউনিক। তো ইউনিক জিনিসটা আপনার মধ্যে কি ইউনিক আছে সেটাকে খুঁজে বার করুন। আর পাঁচজন ওটা করছে না, আমাকেও করতে হবে, এটা করবেন না, এটা করবেন না। আর পাঁচজন করছে করুক, আমি অন্য কিছু করি। তাতে ওই যে বললাম এইটা করতে পারি না কেন জানেন তো? তার কারণ আমরা আগেই ওই ভেবে নিই লোকে কি বলবে। আরে বাবা, আপনি একদিন না খেয়ে থাকলে লোকে এসে আপনাকে খাওয়াবে না। আপনি একদিন অসুস্থ হয়ে পড়ে থাকলে লোকে এসে আপনাকে সেবা করবে না। তাহলে আপনার কাজ করার ক্ষেত্রে লোকে কি বলবে এটা আসে কেন বারবার? লোকের ভাবনা লোককেই ভাবতে দিন না। লোকের ভাবনাটা যদি আপনিও ভাব আপনিই ভাবেন তাহলে লোকে কি ভাববে? লোকের ভাবনাটা যদি আপনিই ভাবেন তাহলে লোকে কি ভাববে? তাদের ভাবনাটা তাকেই ভাবতে দিন। আজকে এই পর্যন্ত থাক। নতুন তন্ত্র নিয়ে আরও অনেক কিছু বলার আছে। তন্ত্রের বেশি বিতর্ক বেশ কিছু জিনিস নিয়ে ওঠে, যেমন পঞ্চমকার বা রহস্য পূজা বা বলি, এরকম বিতর্কের তন্ত্র নিয়ে ছড়াছড়ি। সেগুলো নিয়ে আরও গল্প বলবো, আরও আলোচনা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, এটাই প্রার্থনা করি। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।